বাংলাদেশের তাজা প্রাণ ওসমান হাদি গুলিবিদ্ধ হলো কোনো আওয়াজ ছিল না মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে সকলের সোচ্চার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় কি স্বাধীন করলেন জুলাই আর কি হচ্ছে এগুলো রাতে ঘুম নাই খানা নাই আন্দোলন চলবে এজন্য তো স্বাধীন করা হয়নি আমি যেটা মনে করি ইসলাম এ দেশ ঠান্ডা করা যাবে না আল্লাহ ইসলাম কি বলে দুজন যখন সাক্ষাৎ হয় সালাম দাও সালাম মানে কি সালাম মানে কি শান্তি শুরু হয়ে গেল ইসলাম বলে বড়রা ছোটকে আদর মায়ের নজরে দেখো ছোটদেরকে বলে বড়দেরকে সম্মানের নজরে দেখো যদি সব বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখে জুলুম করবে ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখলে কোনোদিন বেয়াদুবি করবে এটা ইসলাম পারবে কেউ পারবে না আর কেউ এটা পারবে কোন মেডিসিন দিয়ে একটা মেডিসিন তো লাগবে মেডিসিনের নাম তাকোয়া মেডিসিনের নাম কি হারকে দারব

দুনিয়াতেও বান্দা হবে বাদশা পরকালও হবে বাদশাহ ভয় আছে গুণার থেকে বেঁচে থাকে যত মানুষ আছে কোনো নাই এই তাকুয়া মানে কি আল্লাহর ভয় তাকুয়া মানে কি আল্লাহর ভয় আমি যদি প্রশ্ন করি এই মাঠে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন شابيع حاتم بابنا وسلم البركه مع اكابركم صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني وحل عقدة من لساني يفقه قولي نگاه ممن سيت بدل جاته تقدير نگاه ممن سيت بدل جاته تقدير يَا بندك قوت قدرتك قدرت کا اشارع. یہ بند کی قوت نہیں قدرت کا اشارہ اے مرد خیر ترق معاشی کی ضرورات اب صحبت صالح کی سوا کوئی نہیں چارہ اب صحبت صالح کی سوا کوئی نہیں چارا ہمیں خبر مردود ہے پیچھے ہمیں ہم خبر نہیں لیکن ایک وقت میں حالات جو اعمال ہے سارا এক ওয়াক্ত মেহালক হালক জো আমাল জামিয়াতুল ইসলামিয়া কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন উনিশে ডিসেম্বর দু পঁচিশ রিভাব দাও হালকা মহতি এ মাহফিলে উপস্থিত মোতারাম সম্মানিত সভাপতি আলহাজ অ্যাডভোকেট এস এম খালেদ মাহমুদ রাব্বি সাহেব অন্যান্য অতিথি বৃন্দ হজরতুল আজকের এই সুন্দর প্রোগ্রামের মধ্যমণি মুনাজিরে জামান হজরতুল আল্লাম নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাত হোম দেশের শীর্ষস্থানীয় হাজরাতলাম বয়ান করেছেন ইনশাল্লাহ চলমান থাকবে চলবে আল্লাহ শেষ পর্যন্ত সবাইকে কবুল করেন আমি সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কেরিমা রসুলের একটি হাদিসের অংশ করেছি এখলাস রুহানিয়াতের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তাহারা বলেন দুনিয়ার তোমরা তাকুয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো এবং প্রিয় বান্দা সত্যবাদী আল্লাহর যারা এদের বন্ধু হয়ে থাকো রহমতের নবী বলেন না বারাকাতু তুমা তোমাদের জীবনের বরকত সমূহ নিয়ত আছে আকাবিরিন যারা আহলুল্লাহ যারা এদের মধ্যেই আয়াতের মধ্যে আল্লাহ শুধু মুমিনকে দুটো আদেশ দিয়েছেন কর্মসূচি দিয়েছেন ভিন্ন কোনো বেদিন বেঈমানকে দেন নেই এর কারণ শুধু জান্নাত মুমিন পাবে কোনো বেঈমান জান্নাত পাবে না প্রথম আদেশ হলো তাকোয়া অর্জন করো দ্বিতীয় আদেশ হলো আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদীদের বন্ধু হয়ে থাকো তাকোয়া জীবনের অপরিহার্য একটি পুঁজির নাম যেটা না হলে মানুষ মানুষ হতে পারে না দুনিয়ার টাকা পয়সা প্রশাসন অস্ত্র দিয়ে মানুষ যা করতে না পারে শুধু তাকোয়া দিয়ে এর থেকে অনেক কিছু আদায় করতে পারে এই যে এখানে এত মানুষের সমাগম দুনিয়ার কোন মজলিস বা টাকাওয়ালার এরকম এক মজলিস করতে গেলে কতটা প্রেশান হতে হয় প্রথমত এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য ফিরি গাড়ির ব্যবস্থা করতে হয় আপনাদের জন্য কোন ফিরি গাড়ির ব্যবস্থা আছে এরপর সেই গাড়ি দিয়ে খোর ছাড়া ব্যবস্থাপনা তাদের করতে হতো আপনাদের জন্য এখানে কোনো ভিআইপি বিছানা দেয়া হয়েছে যেই বিছানা দিয়েছে এটা সবার চোখের থার্ড ক্লাসের একটি বিছানা এই বিছানায় বসার পরে কারো অন্তরে কোনো কষ্টও নেই দুনিয়া অলারাই মসজিষে বসার জন্য ভিআইপি চেয়ার এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা প্যাকেট কম পড়লে চেয়ারের বাড়ি আবার কোন কুলাঙ্গার তা ভিডিও দারুণ করে মানুষকে দেখায় যে দেখেন আমার দলের মানুষ আমরা কত বড় বেয়াদ্দ এখানে বসার জন্য কোনো ভিআইপি চেয়ার নাই নাস্তা আছে মনে হয় হ্যাঁ নাস্তাও নেই খাওয়ার কোনো চিন্তাই নেই থাকবে তো দূরের কথা এরপরে মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত প্রশাসনের প্রয়োজন দুনিয়া এই মজলিস এরপরও থামানো যায় না আর এই মজলিসের প্রশাসন আছে নিয়ন্ত্রণের জন্য কোনো আওয়াজও নাই সবাই ঠান্ডা মেজাজে বসে আছেন আদবের সাথে তো এগুলো টাকার দ্বারা হয় না ক্ষমতার দ্বারা হয় না একমাত্র ইসলাম মানলে হয় কি মানলে হয় এই নগদ প্রমাণ যে এই জমিনে ইসলাম আসলে গোটা দেশ এরকম বেহেস্তের বাগান হয়ে যায় আমাদের এগুলো বুঝ কম আলোচনা নাই এজন্য আমরা বুঝি না ইসলাম মনে হয় এক পাহাড় আসলে পৃথিবীতে ইসলাম ছাড়া সহজ শান্তির ধর্ম আর নাই প্রত্যেকটা জায়গায় ইসলাম আসলে হিন্দু নিরাপদে চলবে খ্রিস্টান নিরাপদে চলবে ব্যবসায়ী নিরাপদে চলবে চাকরিজীবী নিরাপদে চলবে নারীরা নিরাপদে চলবে কেউ কারো দিকে চোখ তুলবে চোখ উপরে ফেলা হবে তাহলে এখানে ঝামেলা কার বলে চোর ডাকাত বদমাস দুর্নীতিবাজের ঝামেলা ইসলাম নিয়ে যে ইসলাম আসলে চুরি করতে পারবে না একজন হয়ে গেছে পেরেশান ইসলাম আসলে আমার বিড়িখরের হালাত কি হবে এই প্যান্ডেলে দু একজন বিড়ি পান করেনা থাকতে পারে না পারে না সেই জুমার আগের থেকে বয়ান চলতেছে কেউ বিড়ি পান করছে এখানে যেই লোকটা মিনিটে মিনিটে বিরিটানে টানে সে এই দু চার ঘন্টা একটা বিড়িও টানলো না কেন মামলা হবে কেউ নিষেধ করেছে করে না কেন ওই পরিবেশ তাকে দেয় না নিজের থেকেই বলেন আমি বিড়ি ফান করবো না ইসলাম আসলে পুরা দেশের পরিবেশ এমন হবে যে সব দুষ্ট মানুষগুলো নিজের থেকেই তৈরি হবে যে না অপরাধ করা যাবে না এই ইসলাম চায় না কারা জমিনের মধ্যে অশান্তি তৈরি করে দান করুন একটা শিশু পাইপের মধ্যে পড়ে গেল তাকে উঠাবার জন্য মাটি খনন ফায়ার টিম আর্মি প্রশাসন সে বহু নিচে মাটি গর্ত করে সে বাচ্চাকে উদ্ধার করছে কথা ঠিক আর বাংলাদেশের তাজা প্রাণ ওসমান হাদি গলিবিদ্ধ হলো কোনো আওয়াজ ছিল না মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে সকলের সোচ্চার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় কি স্বাধীন করলেন জুলাই আর কি হচ্ছে এগুলো রাতে ঘুম নাই খানা নাই আন্দোলন চলবে এজন্য তো এই স্বাধীন করা হয়নি আমি যেটা মনে করি ইসলাম সারা দেশ ঠান্ডা করা যাবে না আল্লাহ ইসলাম কি বলে দুজন যখন সাক্ষাৎ হয় সালাম দাও সালাম মানে কি সালাম মানে কি শান্তি শুরু হয়ে গেল ইসলাম বলে বড়রা ছোটকে আদর মায়ের নজরে দেখো ছোটদেরকে বলে বড়দেরকে সম্মানের নজরে দেখো যদি সব বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখে জুলুম করবে ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখলে কোনোদিন বেয়াদুবি করবে এটা ইসলাম পারবে কেউ পারবে না আর কেউ এটা পারবে কোন মেডিসিন দিয়ে একটা মেডিসিন তো লাগবে মেডিসিনের নাম তাকুয়া মেডিসিনের নাম কি হারকে দারব

দুনিয়াতেও বান্দা হবে বাদশা পরকাল হবে বাদশা আজও যাদের মধ্যে আল্লাহর ভয় আছে গুনার থেকে বেঁচে থাকে ঝামেলায় যত মানুষ আছে কোনো নাই এই তাকুয়া মানে কি আল্লাহর ভয় তাকুয়া মানে কি আল্লাহর ভয় আমি যদি প্রশ্ন করি এই মাঠে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না বেশি চালাক থাকলে দুই পা উঠায় দিবে বলবে আমরা চার হাত পায়ে আল্লাহকে ভয় করি আল্লাহর গোলাপ এ মাঠের মধ্যে আছি ঠিকমতো নামাজ আদায় করেন না পর্দাউর করেন না হালাল ভাবে উপার্জনও করেন না সুদের টাকায় ব্যবসা চলে আসে না নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আর আমি নামাজ পরিপর্দা করি হালাল খায় আমিও বলি আল্লাহকে ভয় করি দুই ভয় কি সমান মূলত আপনি আসলে ভয় কি জিনিস বুঝে নই না একটা সন্তান মা বাবাকে ভয় করে প্রমাণ মা বাবার নজরে সন্তান কখনো অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে তার জ্বলন্ত প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অপরাধ করে না কেন বলে মাইরের ভয় এই জমিনে যে আল্লাহর গোলাম আসলেই আমার আল্লাহকে ভয় করবি গলায় চুরি লাগাবে দাড়ি মধ্যে অস্ত্র লাগাবে না হর কে দার খৌফে হাত দর দিল জন্ন রামকম জুবাহকছি জে মাহাজ ইনসজা বজলে উ আমস্তে দর জুমলা জাহান আল্লাহর ভয় মানুষকে বেতের বাড়ি দিয়ে দিনের পথে 나와 যায় না আল্লাহর ভয় অন্তরে ঢুকাইলে ঈমানদার জমিনে এতটা দামি হয়ে যায় আল্লাহর বলেন ইত্তাক মাহারিম তাকুন সমস্ত নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহ তা আলামর যাদাব বাড়িয়ে দিবেন তাকু আর এত পাওয়ার ইন্মাকুম হিম মেডিসিন যার মধ্যে থাকবে আল্লাহ বলেন এর মতো দামি আমার কাছে আর কেউ নাই আমি আল্লাহ এই গোলামকে বিনা হিসাবে জান্নাত দিয়ে তাকুয়া মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না কোথায় পাবে এই দামি তাকুয়া কোথায় বলে তাকুয়ার গোডাউন তুমি যাচ্ছে ওই গোডাউনের সাথে সম্পর্ক লাগাও

আল্লাহ বলেন কোনো এমন ভাবে তাদের সাথে মিলে যাও খালি তু হুম কোন এমন ভাবে মিলে যাও যে তাদের রঙে তুমি রঙ্গিন হয়ে গেছ হাকিমুল উম্মাদ মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবি রাস্তা দিয়ে হাঁটেন খলিফা তার হাতে গড়া আজিজুল হাসান রহমতুল্লাহ একসাথে হাঁটেন এমন ভাবে রং লাগাইছেন কে থা নবী কে আজিজুল হাসান চিনার কোনো পার্থক্য করার ব্যবধান নাই দনোজনার টুপি এক দাড়ির হালাত এক পোশাকের হালাত এক আল্লাহর বৌলিরা বলেন ওলামায় কেরাম যারা আহলে হকেদের সাথে এমন ভাবে মিল কেয়ামতের দিন দেখলেই যেন তোমাকে চিনে ফেলে তাদের নজর লাগাও কারণ আহলুল্লাহ যারা এদের নজরে বরকত এদের কথার ভেতরে বরকত তাদের নজরে বড় পাওয়ার পালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন আল্লাহর প্রিয় গোলাম এদের কাছে একটা পাওয়ার আছে যে পাওয়ার সাধারণ মানুষের কাছে নাই কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফুরকান হাদিসের ভাষায় সে পাওয়ারের নাম ফেরাজ আল্লাহ রসুল বলেন সাবধান সতর্কতা অবলম্বন করো ফেরাসাতের পাওয়ার বড় মারাত্মক তুমি যা দেখো না আল্লাহর খাটি গোলাম অনেক কিছু দেখেন নিজের চামড়ার পাওয়ার দিয়া দেখেন না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখিম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাক্তুল্লাহ ইয়াজআল্লাকুম ফুরকানা যারা তাকওয়ার উপরে মুজাহাদা করবে প্রচেষ্টা চালাবে আল্লা এদেরকে ফরকান নামের পাওয়ার দান করেন মা মানাল ফরকান হুয়া নুর ইলাহী ফোরকান মানি আল্লাহর দাও একটা নুরের আলো নুরের পাওয়ার ওই পাওয়ার দিয়া অনেক কিছু দেখেন মদিনার মিম্বরে ক্ষুদ্ব করেন খলিফাতুল মুসলিমিন হজরত হুম হঠাৎ আজ দিলেন ইয়া সারিয়াং জাভান তিনবার

কাছে বসে বললে যেমন শোনা যায় তেমনি শুনেছি আউলিয়ারা কারে অকবায় খতিয়ার জা হেলারা কা রে দুনিয়ায় খতিয়ার মাইলে মোমেন সোয়ে ম মেন মিশাবত কাফের সোয়ে কাফের মিশাওয়া আল্লাহ রব্বুল আলামিন এই তাকুয়া অর্জন করলেই মানুষ দুনিয়াতে বাদশা আখেরাতেও বাদশাহ অর্জন করার ঠিকানা আল্লাহর ওলি যারা ওলি আওলিয়া তাদের কলব তাদের সাথে সম্পর্ক এজন্য আল্লাহ কোরআনে বহু দলিল দিছেন ফাসআলু আলু الذিকরি ইন কুনতুমলা la ta'lamun আহলে জিকির থেকে ওই জিনিস জানো যা তোমরা জানো না জেনে আমল করো সমস্ত মুফাসিরিন কেরাম এখানে আহলে জিকির ব্যাখ্যা করেছেন ওলামা তো ওলামা বললেই তো হয় আহলে জিকির বলে ওলামা উদ্দেশ্য নিলেন কেন বলে আল্লাহর প্রিয় আলেম ওলামা জিকির ছাড়া হতে পারে না জিকির না থাকলে তার এলেমে বরকত থাকে না তো যাই হোক এই তাকওয়া অর্জন করার আলেমকে যা আলেমের কাছে যাওয়ার ওলামায় ক্যারাম তৈরি হওয়ার সব কিছুর মূল মারকাজ মাদ্রাসা কি ভাই মাদ্রাসা এজন্য দোয়া করা উচিত সব মাদ্রাসাল্লাহ কবুল করেন হেদায়েতের মারকাজ বানায়ে দেন আসাদেজা ই ক্যরাম তলিবুল হেম মোহিব্বিন মোতাল্লিদের আল্লাহফাক দিনের খেদমতের জন্য দায়ীর জন্য আল্লাহ কবুল করেন সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি করবেন যাদেরকে এই রকম স্টেজে আনা বড় কঠিন আল্লাহ পাক হযরতদের কথা শুনে শেষ দোয়া করে সবাইকে বিদায় হওয়ার তৌফিক দান করে বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়া প্রমাণ করি যে আমরা দিনের পক্ষে যারা দায়িত্বশীল ব্যাগ বা রুমাল নিয়ে যাবে সবাই পকেটে হাত দিয়ে বিসমিল্লা বলে যা হাজার পাঁচশো একশো সবাই দেই কেউ খালি ফিরাবো না ইনশাআল্লাহ কম বেশি সব আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল